ইসরায়েল সহ আমেরিকা এবার বাধ্য হলো ইরানের সাথে ক্ষেপণাস্ত্র লড়াই যুদ্ধে। বোমা ফেলো না, ইসরায়েলকে সতর্কবার্তা করেছেন কিন্তু ট্রাম্প। ইরানের বিরুদ্ধে আর আক্রমণ যাতে না হয় সেজন্য ইসরায়েলকে কড়া ভাষায় সতর্ক করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সঙ্গে একই সঙ্গে ইসরায়েলকে সতর্কবার্তা দিয়ে সব পাইলটকে নিজ দেশে নিয়ে আসার জন্য নির্দেশ দিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, ইসরায়েল বোমা ফেলো না, যদি তুমি এটি করো তাহলে এটা একটা বড় লঙ্ঘন, এখনই তোমার পাইলটদের বাড়িতে নিয়ে এসো। ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতির লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় তীব্র হামলার ঘোষণা দেওয়ার কিছুক্ষণ পরই ট্রাম্পের এই সতর্কবার্তা আসলো। এর আগে দুই দেশের যুদ্ধবিরতির ঘোষণার পরেও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কার্টস তেহরানকে কেন্দ্র করে সরকারি স্থাপনায় জোরালো হামলা করতে তার সেনাবাহিনীকে নির্দেশ দেন। এছাড়া ইসরায়েলের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, তেহরান কাঁপবে। দেশটির প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ প্রধানও ইরানকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেয়। তবে এমন হুঁশিয়ারি বার্তা নাকানি চুবানি খেয়েই গেল ইরানের কাছে, কারণ ইরান কিন্তু পাল্টা জবাব দিয়েই দিল এই যুদ্ধবিরতির আগে। তারা কোনোভাবেই যুদ্ধবিরতি মানবে না। ইসরায়েলের দাবি, ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পরও ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এই হামলার অভিযোগ অস্বীকার করে তেহরান জানায়, যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর তারা ইসরায়েলে কোনো হামলা চালায়নি, এমন দাবি ইরানের। এখানে কিন্তু ইরানের স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ রেজা জাফরখানির বরাত দিয়ে ইরানের গণমাধ্যম জানিয়েছে, গত তেরোই জুন থেকে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে ইরানে প্রায় ছয়শো ছয় জন, এমনটা তথ্য দিয়েছে। তিনি বলেছেন, পাঁচ হাজারের বেশি মানুষ আহত হয়েছে এবং চিকিৎসা সেবাও নিচ্ছে। মন্ত্রী আরও বলেছেন, চব্বিশ ঘন্টা ইরানের সবচেয়ে খারাপ হামলা দেখেছে, যেখানে একশো সাত জন নিহত হয়েছে, এমন দাবি করেছে ইরান। এদিকে ইরানের ছয়শো ছয় জন নিহতের মধ্যে কিন্তু পরমাণু বিজ্ঞানীরাও আছেন এবং সেই সাথে অনেক বাঘা বাঘা সামরিক কর্মকর্তারাও কিন্তু নিহত হয়েছেন ইসরায়েলের হামলায়। তবে এবার ইসরায়েলে কিন্তু পাল্টা হামলা চালিয়ে ইসরায়েলের ব্যাপক ক্ষতি করেছে। তবে এখন পর্যন্ত ইসরায়েলের অর্থাৎ আইডিএফ এর কোনো সদস্য নিহত হয়েছে কিনা তারও কিন্তু এখন সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে এখন যুদ্ধ সীমিত আকারে না ঘটলেও এখন ভিতরে ভিতরে আরও কি করতে পারে ইরানকে নিয়ে আমেরিকা এবং ইসরায়েল তা কিন্তু দেখার বিষয়। ট্রাম্পের ফোনের পর নতুন হামলা থেকে বিরত থাকছেন আপাতত নেতানিয়াহু, কিন্তু নেতানিয়াহু কিন্তু আগেই হামলা চালিয়েছে। আবারও যদি কয়েকদিন পর হামলা চালায় তাহলে কি হবে? এদিকে যুদ্ধবিরতির আগেই কিন্তু ব্যাপকভাবে দফায় দফায় ইসরায়েলে হামলা চালিয়েছে ক্ষেপণাস্ত্র ইরান। সেই হামলায় কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি ইসরায়েলে দফায় দফায় হামলার ফলে নিহত বেড়ে দাঁড়িয়েছে চারজন। দক্ষিণ ইসরায়েলের বিয়ারশেবা শহরে একটি আবাসিক ভবন ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর তিনজন নিহত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলে অন্তত একটি ভবন গুঁড়িয়ে গেছে। নিহত সংখ্যা আরও একজন বেড়ে মোট চার ইসরায়েলি নিহত হয়েছে। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থার বরাত দিয়ে সিএনএন তথ্য জানায়, নিহতদের মধ্যে চল্লিশ বছর বয়সী একজন পুরুষ, তিরিশ বছর বয়সী একজন মহিলা এবং প্রায় বিশ বছর বয়সী একজন পুরুষ রয়েছে।
বাকি একজনের বয়স এখনও নিশ্চিতভাবে বলা যায়নি। বিষয়টি নিয়ে জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড একজন মুখপাত্র জানান, হালকা থেকে মাঝারি আঘাতপ্রাপ্ত আরও ছয়জনকে চিকিৎসাও দেওয়া হচ্ছে এই হামলায়। ঘটনাস্থলের বর্ণনা দিয়ে এমডিএ জানায়, যে এলাকায় হামলা হয়েছে সেখানে কালো ধোঁয়া উঠছে। একাধিক ভবনে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটনা ঘটেছে। একটি ভবনের বাইরে এবং ভেতরে দুজনকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা গেছে। এদিকে ইরান থেকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের বাহিনী। তারা জানায়, ইরান থেকে ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে এবং সেগুলো প্রতিহত করার জন্য কাজ করা হচ্ছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নাগরিককে সুরক্ষিত এলাকায় থাকতে বলা হয়েছে। উল্লেখ্য, কোনো প্রকার উস্কানি ছাড়াই গত তেরোই জুন বিনা বিচারে দিনগত রাত হঠাৎ ইরানে হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের এমন ব্যাপক বেপরোয়াতা দেখেছে পুরো বিশ্ব। অপারেশন রাইজিং লায়ন এই নামের অভিযানে রাজধানী সহ তেহরান সহ ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও আবাসিক স্থাপনায় হামলা চালায় ইহুদিবাদী সেনারা। হামলায় ইসরায়েলের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, দেশটির ইসলামী বিপ্লবী গার্ডের বাহিনী আইআরজিসির প্রধান কমান্ডার হোসেন সালামি, খাতাম আল আনবিয়া সদর দপ্তরের কমান্ডার ও বিপ্লবী বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা মেজর জেনারেল গোলাম আলী রশিদ ও দশজন পরমাণু বিজ্ঞানী সহ পাঁচশো জনের মৃত্যুর খবরের পর শেষ পর্যন্ত এবার ছয়শো জনের মৃত্যুর খবর বলেছে ইরান। ইসরায়েলের হামলার পর পাল্টা প্রতিশোধ হিসেবে অপারেশন টু প্রমিস তিন নামে অভিযান শুরু করে ইরান। তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানছে। এতে হতাহত কম হলেও ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দুই দেশের মধ্যকার চলমান সংঘাত গত একুশে জুন দিনগত রাতে ইরানে ফোর্দো নাতানজ ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ হয়ে। জবাবে সোমবার রাতে কাতার ইরান মার্কিন ঘাঁটিতে হামলা চালায় তেহরান। এরপরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু নড়ে চড়ে বসে যে এই যুদ্ধ আর কোনোভাবে এগোতে দেওয়া যাবে না। তিনি যে একটা ফাঁদে পড়ে গেছেন ইসরায়েলকে সাহায্য করে, সেটা তিনি বুঝতে পেরেছেন। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণ নাগরিকরা এই যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পকে গো ব্যাক বলেও স্লোগান দিচ্ছে খোদ যুক্তরাষ্ট্রের মাটিতেই। এই ডোনাল্ড ট্রাম্প এমন একটি কাজ করলো যেখানে ইসরায়েলের হয়ে এখন কিন্তু মার্কিন সিনেটের অনেক কর্মকর্তারাও এই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ব্যাপক সমালোচনা আলোচনা করছে। এবার ট্রাম্প কি করবে? পরবর্তী যুদ্ধবিরতির মাধ্যমে কি আসলে ইসরায়েল তারা তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হানেছে যেভাবে বলছে সেটা থেকে বেরিয়ে আসবে? কিন্তু ইরান এখন কিন্তু সম্পূর্ণরূপে পারমাণবিক বোমা তৈরি করতে প্রস্তুত। যেসব লক্ষ্য পূরণের পর যুদ্ধবিরতিতে রাজি হলেন নেতানিয়াহু, সে সকল বিষয় একটু চলুন দেখে নেই। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেন, ইরানে পরিচালিত সামরিক অভিযানের সব লক্ষ্য ইতিমধ্যে পূরণ হয়েছে। এ কারণেই মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছেন তিনি।
মঙ্গলবার এসব লক্ষ্য কী ছিল তা সিএনএন ও আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়। রাতে নেতানিয়াহু তার মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেন। এ সময় প্রতিরক্ষা মন্ত্রী ও গোয়েন্দা সংস্থার মোসাদের প্রধান উপস্থিত ছিলেন। তিনি জানান, ইরানের বিরুদ্ধে পরিচালিত অপারেশন রাইজিং লায়ন প্রত্যাশাকে ছাড়িয়ে গেছে এবং সব লক্ষ্য পূরণ হয়েছে বলে দাবি করে। মন্ত্রিসভার বৈঠকে নেতানিয়াহু এই অভিযানে কোন কোন লক্ষ্য পূরণ হয়েছে তা বিস্তারিত জানান। নেতানিয়াহুর ওই বক্তব্যের বরাত দিয়ে ইসরায়েলের সরকারের আনুষ্ঠানিক এক্স হ্যান্ডেলে এক বিবৃতি প্রকাশ করা হয়। যুদ্ধবিরতি নিয়ে এটাই ইসরায়েলের প্রথম আনুষ্ঠানিক বার্তা। এতে নিশ্চিত করা হয়, ইরানে হামলার যেসব লক্ষ্য ছিল তা সবই পূরণ হয়েছে। দু সপ্তাহের হামলার এমন কিছু লক্ষ্য অর্জন হয়েছে যা প্রত্যাশারও ছাড়িয়ে বহুদূর চলে গেছে। ওই বিবৃতি ইরানের পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতাকে ইসরায়েলের অস্তিত্বের প্রতি দৈত্য হুমকি হিসেবে অভিহিত করা হয় বলেও উভয় হুমকির দূর হয়েছে। অন্যান্য লক্ষ্যের মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনীর তেহরানের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার বিষয়টিও উল্লেখ করা হয়। পাশাপাশি ইরানের সামরিক নেতৃত্বের বড় ও অপূরণীয় ক্ষতি এবং ইরান সরকারের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে হত্যার বিষয় নিয়ে বিবৃতি সন্তোষ প্রকাশ করেছে ইসরায়েল। বিবৃতিতে শেষে বলা হয়, সামরিক অভিযানের লক্ষ্য পূরণ হয়েছে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সমন্বয়ের ভিত্তিতে ইসরায়েলের দ্বিপাক্ষিক যুদ্ধবিরতিতেও রাজি হয়েছে। সুরক্ষা সহায়তা দেওয়া ও ইরানের পারমাণবিক হুমকি দূর করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্প ও মার্কিন যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি কোনো লঙ্ঘন হলে সর্বোচ্চ শক্তি দিয়ে পাল্টা জবাব দেবে ইসরায়েল, এমনও হুঁশিয়ারি বার্তা দেয়। গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এর অন্যতম জ্যেষ্ঠ উপদেষ্টা আলভাইজ এফএফপিকে বলেন, এ হামলায় এমন পরিকল্পনা মাফিক চালানো হয়েছে যাতে কোনো মার্কিনীদের হতাহতের ঘটনা না ঘটে এবং উভয়ের পক্ষেই জন্যই সংযত থাকে, সরে আসার পথ খোলা থাকে। ইরানের মার্কিন ঘাঁটিতে হামলা এমন এক সময় করল যখন যুক্তরাষ্ট্র সম্প্রতি ইসরায়েলের পক্ষ নিয়ে তেহরানের বিরুদ্ধে হামলার অংশ নিয়েছে। শনিবার গভীর রাতে তারা ইরানের একটি ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্রে আরও দুটি পারমাণবিক স্থাপনায় বাংকার বিধ্বংসীভাবে বোমা ফেলে। এ হামলা নিয়ে আন্তর্জাতিকভাবে উদ্বেগের বাড়তে থাকায় ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো বলেন, এই বিশৃঙ্খলার বৃত্ত থামাতেই হবে। চীনও সতর্ক করে দেয়, এই পরিস্থিতি বড় ধরনের অর্থনৈতিক প্রভাব পড়বে। ইরান দাবি করে তাদের ক্ষেপণাস্ত্র হামলার কাতার নয় বরং মার্কিন ঘাঁটি লক্ষ্য করেই চালানো হয়েছে। তবে দোহা সরকার এটিকে স্পষ্ট আগ্রাসন বলে আখ্যায়িত করেছে ও পাল্টা প্রতিক্রিয়া দেখানোর অধিকারও সংরক্ষণের কথা জানিয়েছিল কিন্তু কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারাও বলেছেন, আমরা পাল্টা আক্রমণ করার অধিকার রাখি। ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর ছয়টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে আল উদেহ ঘাঁটিতে। কাতার জানায়, হামলার আগে ঘাঁটিটি খালি করে ফেলা হয়েছিল। যুক্তরাষ্ট্রের একজন প্রতিরক্ষা কর্মকর্তা জানান, হামলায় স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এএফপির সাংবাদিকদের কাতারের দোহা ও উত্তরাঞ্চলের লুসাইলে বিকট শব্দের সাথে ব্যাপক ধরনের হামলার শব্দ শোনা যায় এবং আকাশে ক্ষেপণাস্ত্র ছুটে যাওয়ার দৃশ্যও দেখা যায়। ইরানের যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে আন্তর্জাতিকভাবে উদ্বেগ বাড়তে থাকায় ফ্রান্সের প্রেসিডেন্ট এই বিষয়টিগুলো নিয়ে ব্যাপক বিরোধিতা করে এবং এগুলো বন্ধ করার আহ্বান জানায়। মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনায় তেহরানকে কেন্দ্র করে জনগণ রাস্তায় নেমে আনন্দ উদযাপনও করছে বলেও রাষ্ট্রীয় টেলিভিশনে দেখায়। অনেক ইসলামীপন্থী পর্যন্ত ইরানের পতাকা নেড়ে যুক্তরাষ্ট্র নিপাত যাক স্লোগান দেন। এদিকে উপস্থিত পরিস্থিতি বিবেচনায় কাতার সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করে। সেখানে যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের দূতাবাস তাদের নাগরিককে নিরাপদে আশ্রয়ে থাকার পরামর্শ দেয়। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য, ইসরায়েলি এই হামলায় এখন পর্যন্ত চারশো জনের বেশি এবং আরও দুশো জন বেড়েছে, প্রায় ছয়শো জনের মতো নিহত হয়েছে ইরানে ইসরায়েলের হামলায়। আর ইরানে হামলায় মাত্র ইসরায়েলের চব্বিশ জন নিহত হয়েছে বলেও জানা গেছে। ইরানের সঙ্গে সংঘাতে শেষ করতে চেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্র যা চাচ্ছে তাই হচ্ছে। তারা হামলাও চালালো, এখন কিন্তু তারা দাবি করছে এই যুদ্ধ বন্ধ হয়ে যাক। এখন খামেনি প্রশাসন তারাও কিন্তু এখন এই যুদ্ধ বন্ধের সাথে ঐক্যমত পোষণ করেছে। এখন ইরানের যে ক্ষয়ক্ষতি হলো তা কিন্তু অপরিণীয়। পরমাণু বিজ্ঞানী সহ অনেক নেতাদের হত্যা করেছে ইসরায়েলের এই হামলায় এবং মাত্র ইসরায়েলে চব্বিশ জন মারা গেছে। এখানে কিন্তু বড় কোনো ধরনের আইডিএফ এর সামরিক কর্মকর্তাও নেই। বিশেষ করে যারা মারা গেছে তারা সাধারণ জনগণও হতে পারে এবং বয়স্ক লোকও হতে পারে। কিন্তু সবচেয়ে বড় কথা সংখ্যাটা দেখলে পরমাণু বিজ্ঞানী সহ যে আইআরজিসির কর্মকর্তাদের যে হত্যা করলো তা সত্যি অপূরণীয়। তারপরেও ইরান যেভাবে তাদের মনোবল শক্ত রেখে আক্রমণ চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে তা সত্যিই অবাক বিষয়। পুরো বিশ্ব দেখলো ইরান কিভাবে একাই এই যুদ্ধ চালিয়ে গেল, যেখানে ইসরায়েলের পাশে আমেরিকা এসে দাঁড়ালো এবং ফাইনালি যুদ্ধ ঘোষণাও করলো এবং যুদ্ধও করে গেল। অথচ ইরানের পাশে কোনো মুসলিম দেশ তো আসলোই না, বরং এখানে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আমেরিকা এসে বি টু বোম্বার দিয়ে হামলা চালিয়ে চলে গেল। সেখানে কিন্তু মুসলিম দেশের অন্যান্য বাঘা বাঘা যে মুসলিম দেশগুলো আছে, আরব আমিরাত, কাতার, সৌদি আরব সহ, তারা কিন্তু কোনো নিন্দাই জানালো না। কিন্তু ইরান যখন এই প্রতিশোধ নিল, কাতারে যখন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলো, তখন সৌদি আরব, কাতার এবং তারা ব্যাপকভাবে ইরানকে হুঁশিয়ারি বার্তা দিল এবং তারা বলল আমরাও কিন্তু এখন এই হামলার বিষয়ে পাল্টা হামলা করার এখতিয়ার রাখি। এই যখন মুসলিমের মধ্যে দ্বন্দ্ব, ফাসাদ এবং তারা কোনোভাবেই মুসলিমরা এখন এক হতে পারছে না, তখন তো অন্যরা সুযোগ পাবেই। এই মূলত হচ্ছে এক্সক্লুসিভ তথ্য, যেখানে ইরান কোনোভাবেই কারো কাছ থেকে সাহায্য পায়নি। বিশেষ করে হালকা কিছু মাঝারি পাল্লার অস্ত্র সরবরাহ পেলেও কোনোভাবেই সরাসরি ইসরায়েলের পক্ষ এসে আমেরিকার সাথে যুদ্ধ করেনি অন্যান্য কোনো চীন বা রাশিয়া। তারা পিছন থেকেই হালকা করে বলেছে আমরা তোমাদের সাথে আছি। তবে চীন, রাশিয়া ইরানকে সম্পূর্ণভাবে সাপোর্ট দিলেও ভারত কিন্তু ইসরায়েলের পক্ষেই ছিল।
তারা কিন্তু সরাসরি কোনো ধরনের কোনো কিছু বলেনি। এখন যে বিষয়গুলো আমরা দেখতে পারছি, ক্ষয়ক্ষতির হিসাবে দেখা গেলে ইরানের তুলনামূলক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ তাদের পারমাণবিক যে তিনটি স্থাপনা ছিল সেখানে অনেক আঘাত হেনেছে এবং সেখানে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। সে সাথে পরমাণু বিজ্ঞানীরাও নিহত হয়েছে। অন্যদিকে আইআরজিসি অর্থাৎ ইরানের যে বিপ্লবী গার্ড আছে সেখানের সামরিক কর্মকর্তাদেরকেও টার্গেট বানিয়ে হত্যা করেছে ইসরায়েল। কিন্তু এ সকল বিষয়ে দেখেও না দেখার ভান করছে মুসলিম পাশের দেশগুলো। তারা কোনোভাবে কিন্তু তাদের আকাশসীমা যে ব্যবহার করে এই হামলাগুলো চালালো, কোনোভাবে তাদের একটি বিবৃতি বা তাদের আকাশসীমা ব্যবহার করতে পারবে না এ ধরনের কথা কিন্তু বলেনি। তাহলে বোঝাই যাচ্ছে মুসলিম বিশ্ব এখন কতটা সংকটাপন্ন।